আসসালামু আলাইকুম। 4 মাস পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দেশে ফিরে এলেন। নিঃসন্দেহে দেশের রাজনীতির জন্য বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ এবং অবশ্যই বিএনপি দলীয় নেতাকর্মীদের জন্য অনেক বেশি স্বস্তির এবং আনন্দের, অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু দলের পক্ষ থেকে যেমনটা মনে করা হচ্ছে আসলে কি তা তেমনটাই বিষয়টি? দলের পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ফিরে আসা সম্পর্কে বলছেন যে খালেদা জিয়ার ফিরে আসা গণতন্ত্র উত্তরণের জন্য পথ সহজ করবে, দেশকে সঠিক ও বৈষম্যহীন পথে নিয়ে যেতে সহায়তা করবে। আসলেই কি তার ফিরে আসাটা গণতন্ত্রের বা গণতন্ত্র উত্তরণের জন্য যে পথ সেটি সহজতর হবে? দেখুন, নিরেট বাস্তবতার সাথে নিরেট সত্যটি উচ্চারণ করতে গেলে এটুকু বলতে হবে, খালেদা জিয়া আগেও যে অবস্থায় ছিলেন দেশের রাজনীতির জন্য অন্তত সর্বশেষ গত 5-7 বছর, এখনও সেই অবস্থায় থাকবেন, এটি আমার মনে হয়। বরং আমার কাছে যেটি অনেক বেশি গুরুত্বের বলে মনে হয়, খালেদা জিয়ার সঙ্গে তারেক রহমানের ফিরে আসাটা অনেক অনেক বেশি জরুরি ছিল, অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। এই সময়ে যেহেতু নির্বাচন নিয়ে অনেক বেশি সন্দেহ সৃষ্টি হচ্ছে মানুষের মনে, নির্বাচন এই সরকার সহজে দিবে না, এটি বিএনপিও জেনে গেছে। বিএনপি যতটা নরম সুরে, যতটা ভালো মন্দ বলে, যত সহজে নির্বাচন আদায় করার চেষ্টা করতে চাচ্ছে, ততটা সহজ তো নয়। এবং নির্বাচন যদি এই সরকারের কাছ থেকে আদায় করতেই হয়, রাজপথ ছাড়া বিএনপির আর কোনো বিকল্প নেই। এটি শুধু বিএনপি নয়, যারা মোটামুটি রাজনীতি সম্পর্কে কম বেশি ধারণা রাখেন তারাও বুঝে গেছেন। তাহলে তারেক রহমানের ফিরে আসাটা এই জন্যই জরুরি ছিল যে তিনি সশরীরে বাংলাদেশে অবস্থান করলে, রাজপথে নামা লাগলে নেতাকর্মীদের মনোবল 1000 গুণ বেড়ে যেত, এটি আমার মনে হয়। তারেক রহমান কেন দেশে আসছেন না, কী কারণে আসছেন না, সবগুলো মামলা থেকে খালাস পাওয়ার পরেও তার এই দেশে না আসাটা মানুষের মনে অনেক রহস্যের সৃষ্টি করছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ফিরে আসার পর ডক্টর জাহিদ হোসেন, বিএনপির অন্যতম নেতা, তিনি বলেছেন তারেক রহমান ফিরে আসবেন সহসাই। এই কথাগুলো অনেক দিন ধরে শোনা হচ্ছে, এখনও বলা হচ্ছে, এবং যত বেশি বলা হবে তত বেশি মানুষের মনে সন্দেহ সৃষ্টি হচ্ছে যে বিষয়টি আসলে কি। এখন বিষয় হচ্ছে যে যেদিন খালেদা জিয়া ফিরে এলেন, অর্থাৎ মঙ্গলবার, তার একদিন আগে বিএনপির জন্য আরেকটি দুঃসংবাদ এলো। সেটি কেমন?
সরকার তো নির্বাচন দিবে না, দিতে চাইছে না, নানান ধরনের টালবাহানা, নানান কথাবার্তা, অজুহাত। মির্জা রুহুল কবির রিজভী তো বলেই ফেলেছেন যে সংস্কারের নাম ধরে নির্বাচনে মোলা ঝুলিয়ে রাখা হয়েছে। তারেক রহমান যেখানে নিজে মন্তব্য করেছেন যে নির্বাচন চাওয়া যেমন একটা অপরাধ, এই সরকার তেমনই প্রমাণ করার চেষ্টা করছে। তো আর তো কিছু বলার নেই যে নির্বাচন আদায় করা কতটা কঠিন হবে। দুঃসংবাদ যেটি বলছিলাম, 5 আগস্টের পর থেকে গত 9 মাসে যুক্তরাষ্ট্র একবারের জন্য ন্যূনতম নির্বাচনের জন্য চাপ প্রয়োগ করেনি বর্তমান সরকারের উপরে। নির্বাচন নিয়ে আলোচনা করেছে, তারা বিষয়গুলো বোঝার চেষ্টা করেছে, কতক্ষণ এই সরকারকে তারা রাখতে পারবে, কি আদায়ের মাধ্যমে তারা রাখতে পারবে, এসব নিয়ে তো আলোচনা হয় বা তাদেরও নানান ধরনের প্ল্যানিং রয়েছে, এটি মানুষ বুঝে গেছে। কিন্তু ইউরোপীয় ইউনিয়ন 9 মাস পর এসে যে কথাটি খোলামেলাভাবে বলল, তাতে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের শক্তি উপলব্ধি করছেন 10 গুণ বেশি। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার তিনি সোমবার একটি অনুষ্ঠানে কি মন্তব্য করেছেন এর আগেই আমি আপনাদেরকে জানিয়েছি যে নির্বাচনের জন্য তারা বর্তমান সরকারের উপর চাপ দিতে চায় না, বরং সংস্কারের জন্য যতটা সময়ের প্রয়োজন ততটা সময় তারা দিতে চায়, যথেষ্ট পরিমাণ সময় দিতে চায়। পাশাপাশি করিডোর ইস্যুতে বলেছেন, আরও বেশ কিছু ইস্যুতে যা মন্তব্য করেছেন সবই সরকারের পক্ষে গেছে, কারণ তাদের যা কিছু চাওয়ার, যা কিছু উদ্দেশ্য তা আদায় করে নেওয়ার এখনই মোক্ষম সময়। অতএব নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ফুরফুরে মেজাজে রয়েছেন, কিন্তু নির্বাচন তো মানুষ চায়, তাই না? এমনিতেই দিন যত যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা ততই কমছে, এটা বিএনপি নিজেও জানে। তবে আওয়ামী লীগের জনপ্রিয়তা একটু একটু করে তো অনেক গুণ বাড়ছে। এই মুহূর্তে নির্বাচন না হলে আওয়ামী লীগের কিছু যায় আসে না, বরঞ্চ আওয়ামী লীগ লাভবানই হবে। খুব ভালো করে তারা জানে যে নির্বাচন এখন হোক আর 6 মাস পর হোক, সময়ের সঙ্গে সঙ্গে তারা হয়তো ভোটের হিসাব নিকাশটা তাদের বাড়তে থাকবে, কিন্তু ক্ষমতায় যাওয়ার মতন পরিবেশ নিশ্চয়ই সৃষ্টি হবে না। দেখুন, এটি চরম বাস্তবতা। যারা আওয়ামী লীগের সমর্থক তারা বলবেন যে এই মুহূর্তে নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে, এগুলো তারা বলতেই পারেন। কিন্তু রাজনৈতিক সমীকরণে আমারও অন্তত মনে হয় যে আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার মতন পরিবেশ এখনো পর্যন্ত তৈরি হয়নি, আরও অনেক সময়ের প্রয়োজন। সেই দিক থেকে নির্বাচন এখন হলেও যা, নির্বাচন 6 মাস 1 বছর পর হলেও আওয়ামী লীগের জন্য একই ফল তা নয়, বরং আসন কিছুটা বাড়তে পারে।
আওয়ামী লীগ রাজনীতি ঘুরে দাঁড়াবে, এটা আগেও বলেছি, এখনও বলছি। অতি অল্প সময়ের মধ্যেই তারা হয়তো শক্ত অবস্থান নিয়ে নিতে পারে, সেই সম্ভাবনাও আছে। কিন্তু বিএনপির জনপ্রিয়তা যে কমছে, আওয়ামী লীগের জনপ্রিয়তা একটু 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 করে বাড়ার সাথে সাথে, আর আওয়ামী লীগের জনপ্রিয়তা কেন বাড়ছে সেটাও আমরা জানি। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা ছাত্রদের নেতৃত্বে যে জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে, তাদের যে নানান ধরনের তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই সব কারণে এবং একই সঙ্গে বিএনপির যে চাঁদাবাজি সারা দেশে চলছে, সেই সব জায়গা থেকে মানুষ সফট হয়ে উঠছে আওয়ামী লীগের প্রতি। তারেক রহমানের ফিরে আসাটা সব দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল, আমি এই কারণেই বলছি। একদিকে রাজপথে নামা, নির্বাচন আদায়ের জন্য নানান কর্মসূচিতে তার সরব উপস্থিতি, আর একদিকে এই যে বিএনপির মধ্যকার বিভিন্ন পর্যায়ে নেতাদের মধ্যে চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড, এইগুলো অনেক কমে আসতো। তারেক রহমান এর আগেও যদিও কিছু কিছু এক্সাম্পল তিনি তৈরি করেছেন, কয়েক হাজার নেতাকর্মীকে তিনি বহিষ্কার করেছেন, কিন্তু কাজের কাজ তো কিছু হচ্ছে না। যে হারে চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড হওয়ার কথা সেগুলো ঘটছে, হচ্ছে। এজন্যই বলছিলাম যে খালেদা জিয়া দেশে ফিরে এসেছেন ঠিকই, এটা যেমন একটা ইতিবাচক দিক, তেমনি তাদের জন্য দুঃসংবাদ ইউরোপীয় ইউনিয়নের মেসেজটা। তারা তাদের রাজনীতি ঠিক করবে, তারেক রহমান কবে ফিরে আসবেন কি আসবেন না। কিন্তু আবারও বলি, কোথাও এক জায়গায় সমস্যা আছে, খুব গভীরতম সমস্যা, এবং যে সমস্যা আর সেই রহস্য আমরা কেউ এখনও বুঝতে পারছি না। অনেকেই অনেক কিছু অনুমান করছেন, কিন্তু প্রকাশ্যে সব কিছু বলা যাচ্ছে না, জানান দেওয়া যাচ্ছে না। তবে আসলে তারেক রহমানের বাংলাদেশের উপস্থিতিটা অনেক বেশি প্রয়োজন। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।